Hello viewers, অনেকে বলতেছে মেটাপ্রোতে আমি অ্যাকাউন্ট করে কি করব, আমি তো মেম্বার জয়েন করাতে পারবো না, রেফার করাতে পারবো না, তাহলে আমি তো এখান থেকে ইনকাম পাবো না, আর ইনকাম না পারলে আমি এখানে অ্যাকাউন্ট করব কেন? তাদের উদ্দেশ্যে বলতেছি, মেটাপ্রোতে যদি আপনার একটা অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি ফ্রিতে এখান থেকে ইনকাম পাচ্ছেন বসে বসে, কারণ আপনার আপলাইন আছে, আপলাইনের উপর আপলাইন আছে, তাদের একটা ইনকাম জেনারেশন হয়ে সাইড সাইড লাইন এবং আপলাইন উপর থেকে জেনারেশন হয়ে আপনার একটা ইনকাম হবে। তার প্রমাণস্বরূপ আমি আপনাকে একটা আইডি দেখাচ্ছি, তাহলে আইডি দেখলে আপনারা বুঝতে পারবেন Meta Pro Space থেকে কিভাবে ইনকাম জেনারেশন হচ্ছে। এই যে দেখুন, এই একটা আইডি দেখুন, এখানে partner zero, total total team zero, তার ইনকাম দেখেন উনিশশো ছেষট্টি ডলার সে ইনকাম করছে। তাহলে চিন্তা করেন, তার কোনো সে একজনও মেম্বার জয়েন করে নাই, সে এখান থেকে কি পরিমাণ ইনকাম করছে। হ্যাঁ, এটাই হচ্ছে মেটাপ্রো স্পেসের পাওয়ার। আপনি এই মেটাপ্রো স্পেসে একটি অ্যাকাউন্ট করেন, তারপর দেখবেন আপনার ইনকাম জেনারেশন হচ্ছে। মেটাপ্রো স্পেসে কীভাবে অ্যাকাউন্ট করবেন সে সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে, সে ভিডিও আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন।
মেটাপ্রো স্পেসে ইনকামটা জেনারেশন হয় পাওয়ার গ্লোবাল থেকে। এই যে দেখতে পাচ্ছেন পাওয়ার গ্লোবাল, এখান থেকে Meta Pro Space রেফার ছাড়া ইনকামটা জেনারেশন হয়। আর পাওয়ার ম্যাট্রিক্সের ইনকাম হচ্ছে রেফার দিয়ে, আপনি কাউকে জয়েন করাবেন সেটা ইনকাম হচ্ছে পাওয়ার ম্যাট্রিক্স। আর পাওয়ার গ্লোবাল হচ্ছে আপনি রেফার ছাড়া কোনো রকম রেফার করেননি, একজনকে জয়েন করেননি, সেটা ইনকাম হচ্ছে পাওয়ার গ্লোবাল। তারপর পাওয়ার গ্লোবালের নিচে দেখতে পাচ্ছেন মোর ডিটেলস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনার ইনকামটা জেনারেশন পর্যায়ে দেখতে পাবেন। অনেকে বলতেছেন মেটাপ্রো স্পেসে লগ ইন করবেন কীভাবে। আমি আজকে এখানে দেখাবো মেটাপ্রো স্পেসে আপনার কীভাবে লগ ইন করবেন। মেটাপ্রো স্পেসের অ্যাকাউন্ট যদি আপনার থেকে থাকে লগ ইন করার জন্য, এই যে ডিসকভার দেখতে পাচ্ছেন, ডিসকভারে ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করে এখানে সার্চ বার দেখতে পাবেন, সার্চ বারে একটা ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করলে আপনার এখানে আইডির প্রথম যে অপশনটি দেখতে পাবেন মেটাপ্রো স্পেস, প্রথমটি ক্লিক করে দিবেন, তাহলে আপনার আইডিতে সহজে প্রবেশ করতে পারবেন। তারপরেও যদি আপনার আইডিতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, আবার সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর সি অল, সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করে কর্নারে দেখতে পাচ্ছেন ডিলিট বাটন, ডিলিট বাটনে ক্লিক করে ডিলিটে ক্লিক করবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটি এখানে সার্চ বারে পেস্ট করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন সার্চ বার, সার্চ বারে আমার লিঙ্কটি, ভিডিও ডিসক্রিপশন লিঙ্কটি পেস্ট করে দিবেন। পেস্ট করার পর তারপর সার্চ করবেন। সার্চ করবেন, নিচে দেখতে পাচ্ছেন প্রসিড এনিওয়ে, এখানে ক্লিক করবেন।
তারপরে এখান থেকে উপরে কর্নারে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, থ্রি লাইনে ক্লিক করবেন। তারপর সবার উপরে দেখতে পাচ্ছেন কানেক্ট, কানেক্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্রাউজার ওয়ালেট অথবা ট্রাস্ট ওয়ালেট সিলেক্ট করতে পারেন, তবে আমি ট্রাস্ট ওয়ালেট সিলেক্ট করলাম। দেখুন আমার Meta Pro Space log in করা হয়ে গেছে।